أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا وأنهم كانوا يقولوا سفيهون على الله شططا وأنا ظننا أن لن تقول الإنس والجن على الله كذبا. حديث حديث حديث. بسم الله الله أكبر. بسم الله الله أكبر.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে আছেন?
আব্দুর রহমান বাসির আসছি।
জি হুজুর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। এখানে তিনটা হাজিরাত আছে, খুব ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন। এক ভাই, সে দেশের বাইরে থাকে, পড়াশোনা করে। হ্যাঁ, সে দেশের বাইরে গেছে গ্রাজুয়েশন কমপ্লিট করার জন্য। দেশে থাকা অবস্থায় সে ভালো স্টুডেন্ট ছিল। তা দেশের বাইরে যাওয়ার পরে দেখা গেছে যে ওখান থেকে দেশে আসছে, আইসা তার মারে বকাবকি করে, একটা মেয়ের যাতে বিবাহ করায় দেয় এজন্য সে বকাবকি করে, চিল্লাপাল্লা করে। এখন দেখবেন যে মেয়েটা কোনো কিছু করছে কিনা, কিংবা মেয়ের মা কোনো কিছু করছে কিনা, খুব ভালোভাবে পরীক্ষা করে দেখবেন।
জি হুজুর।
জি, নাম ঠিকানা দিতেছি, খুব ভালোভাবে পরীক্ষা করবেন। মোহাম্মদ সিজান, পিতা জয়নুল আবেদিন, ঠিকানা বরিশাল। মেয়েটার নাম তিতি, মা ফজিয়া, ঠিকানা ঢাকা মোহাম্মদপুর। ছেলের নাম সিজান, বাবা জয়নুল আবেদিন, ঠিকানা বরিশাল। মেয়ের নাম তিথি, মা ফজিয়া, ঠিকানা ঢাকা মহাখালী। তিথি এবং তিথির মা ফজিয়া। সিজান নামে যে ছেলেটা আছে তারে কোনো কিছু করছে কিনা বিবাহতে রাজি করার জন্য, কিংবা কোনো বশীকরণ, কোনো তাবিজ তোমার। সে পড়াশোনা বাদ দেয়া মেয়েটারে বিবাহ করার জন্য অস্থির হয়ে গেছে, বকাবকি করে কেন, কারণটা কি? ওরা কোনো কিছু করছে না ছেলেটা নিজে থেকেই এগুলা করতেছে?
হুজুর,
জি।
ছেলেটাকে বশীকরণ করা হচ্ছে হুজুর। ছেলেটাকে বশীকরণ করতেছে এবং তার মার সাথে সম্পর্ক বিচ্ছেদ কাজ বিচ্ছেদের কাজ করতেছে। মা ছেলের সম্পর্ক নষ্ট এবং ছেলেটাকে তাদের প্রতি বাধ্য করার কাজ করতেছে হুজুর। ছেলেটা যাতে তার মাকে ছেড়ে চলে যায় এবং মেয়েটাকে বিয়ে করে তার জন্য কাজ করতেছে হুজুর। তারা দুইজন তান্ত্রিক দিয়ে বশীকরণ করাচ্ছে
বশীকরণ কতটুকু হইল, কাজের প্রভাব?
হুজুর। একশো পার্সেন্ট থেকে নব্বই পার্সেন্ট হয়ে গেছে
এখন ছেলের মা তো এই মেয়েরে মাইনা নিবে না, ওরা মেয়েরে পছন্দ করে না। মেয়ের যে পিতা, ছেলের যে পিতা আছে জয়নুল আবেদিন এবং মা আছে, কেউ পছন্দ করে না।
হুজুর। তারা জোরপূর্বক বিয়ে করতে চায় হুজুর। মেয়ের মা জোরপূর্বক ছেলেটার কাছে বিয়ে দিতে চায়।
এখন করণীয় কি, থেকে পরিত্রাণের উপায় কি?
এটা হুজুর ছেলেটাকে যা কিছু করে রাখছে বশীকরণ করার জন্য এবং তার মার সাথে বিচ্ছেদের জন্য সব কিছু হুজুর নষ্ট করতে হবে।
জি,
মানে চারটা তাবিজ, পাঁচটা নকশা আছে হুজুর। তাবিজ এবং নকশা ওটা জ্বালাই দিতে হবে। আর যদি তারা যদি মেয়েটাকে মেনে নিতে না চায় তাহলে মেয়েটা যাতে নিজে থেকে সরে যায় সেই ব্যবস্থা দিতে হবে হুজুর, তদবির করতে হবে
এটা করলে কীরকম সময় লাগবে, এটা কি কাজ হবে?
হুজুর। বারো দিন সময় লাগবে।
বারো দিন সময় লাগবে।
জি হুজুর,
হুম, এটাই মেন সমস্যা।
জি হুজুর।
আচ্ছা ঠিক আছে, আরেকটা হাজিরা করবেন, নাম ঠিকানা দিতেছি। এক ভাই, আমার একটা দোকান আছে, এই দোকানটা একজন ভাড়াটিয়া দিছে। তো ভাড়াটিয়া তিন বছর যাবত এই দোকানটা হ্যাঁ ভাড়ায় চালাইতেছে। তো হঠাৎ করে ভাড়াটিয়া বলতেছে যে সে দোকানের মালিক এবং এই দোকানটা সে কিনে নিছে, এ ধরনের দাবি করতেছে, দোকানটা তার নিজের। এই কথা কেন বলতেছে একটু পরে কেন করে দেখবেন কারণটা কি। মোহাম্মদ মিজানুর রহমান, পিতা মোল্লা জালালউদ্দিন মৃত, উনি হচ্ছে মালিক, দোকানের মালিক মিজানুর রহমান। আর মোহাম্মদ তানিন, পিতা আজাদ, ঠিকানা রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি থানা, সোনালী ব্যাংকের সাথে টিনের দোকান। সোনালী ব্যাংকের সাথে টিনের দোকান। এই দোকানটা মোহাম্মদ তানিন, পিতা আজাদ। তো তানিন ভাই এই দোকানটা তিন বছর যাবৎ চালায়, ভাড়াই চালাইতেছে। কিন্তু হঠাৎ করে তানিন ভাই সে নিজের দোকান বইলে দাবি করতেছে এবং সে নানান কথাবার্তা লোকজনের কাছে বইলে বেড়াইতেছে। এটা কারণটা কি
জি হুজুর।
এবং এই দোকান ফেরত পাওয়ার কি পদ্ধতি আছে? মিজানুর রহমান ভাই, পিতা মোল্লা জালালউদ্দিন মৃত। মিজানুর রহমান ভাই দোকানটা কিভাবে ফেরত পাইতে পারে?
হুজুর, সে যে ব্যবসা করতেছে দোকানের মধ্যে, তার ব্যবসায় অনেক আয় উন্নতি হচ্ছে এবং সে তার জন্য লোভে পড়ে গেছে হুজুর।
জি জি
এবং তার সাথে কিছু মিথ্যা সাক্ষীদাতা আছে, কিছু সাক্ষী আছে যারা তার সাথে পরামর্শ করছে যে তাকে দোকানটা নিয়ে দিবে এবং তাদেরকে কিছু টাকা পয়সা দিতে তারা মিথ্যা সাক্ষী দেবে, তার জন্য সে এরকম করতেছে হুজুর।
জি। এখন এটা থেকে পরিত্রাণের উপায় কি? সে কি কোনো আইনের আশ্রয় নেবে, না কি ব্যবস্থা গ্রহণ করলে এর থেকে পরিত্রাণ পাওয়া যায়?
আইনের আশ্রয় নিলে হুজুর কিছু হবে না, তার কাছে সাক্ষী আছে হুজুর, সে টাকা নিছে, দোকান বিক্রি করে দিছে, এটা সে যাতে দোকানটা ছেড়ে চলে যায় এবং যারা সাক্ষী আছে তারা যেন সাক্ষী না দেয় সে ব্যবস্থা দিতে হবে হুজুর। তিনজন সাক্ষী আছে হুজুর তার কাছে, সে টাকা দিয়ে দোকান নিছে এরকম প্রমাণ তার কাছে আছে হুজুর।
তাহলে তো এটা ঝামেলা, বড় ধরনের ঝামেলা, দোকান পাওয়ার সম্ভাবনা খুবই কম।
জি হুজুর। সে যাদেরকে সাক্ষী বানাইছে হুজুর তারাও একটু ক্ষমতাশালী লোক, ক্ষমতার জোরে সে এরকম করতেছে হুজুর।
জি আচ্ছা ঠিক আছে, আমি ওই ভাইয়ের সাথে কথা বলবো, এটা তো অনেক ঝামেলার কাজ।
জি হুজুর।
আচ্ছা, আরেকটা নাম ঠিকানা দিয়েছি, এটা দেখবেন। মোসাম্মদ মুর্শেদা, মা মাসুমা বেগম, ঠিকানা গাজীপুর কাশিমপুর, পদ্মা হাউজিং। আলগাজিনের সমস্যা ছিল, চিকিৎসা নিয়েছিল, চিকিৎসা নিয়ে দুই তিন মাস ভালো ছিল। এখন আবার ওই স্বামীরা মানে না, স্বামীর সাথে বকাবকি করে উল্টাপাল্টা কথাবার্তা বলে। দেখেন তো কি সমস্যা এটা। মুর্শেদা, মা মাসুমা, মাসুমা বেগম, গাজীপুর কাশিমপুর। জি
তার সাথে নতুন করে আলগা জিন আসছে হুজুর। আগে যাদেরকে ধরা হয়েছিল তারা আসে নাই বা তাদের আত্মীয় স্বজন না, অন্য আলগা জিন আসছে হুজুর।
জি।
নতুন করে সমস্যা হচ্ছে তার।
এরা কতজন?
সতেরো জন,
আত্মীয় স্বজন সহ কতজন?
আঠাইশ জন হুজুর।
আঠাশ জন। ওরা বন্দি করলে পরবর্তীতে আরও আসার সম্ভাবনা আছে?
হুজুর আমি দেখে জানাচ্ছি তাদের আত্মীয় স্বজন আর কেউ আছে কিনা। হুজুর আরও একশো বিশ জন আছে হুজুর, এই আঠাইশ জন বাদে আরও একশো বিশ জন আছে হুজুর, একশো বিয়াল্লিশ জন তারা।
জি, একশো বিয়াল্লিশ জন।
জি,
এখন এই যে রোগীর কাছে চালান আলগা জিন একটার পর একটা আসতেই থাকবে, তাহলে রোগী সুস্থ হবে কিভাবে? এতে পরিত্রাণের উপায় কি?
এটা রুগীর কাছে আসার একটা রাস্তা হয়ে গেছে হুজুর।
জি
এটা আমল করে বন্ধ করতে হবে আর চিকিৎসা নিতে হবে হুজুর। তেল পড়া পানি পড়া ব্যবহার করতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি কথা বলবো রোগীর সাথে। আপনি তাহলে হুজুর আছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।